আসসালামু আলাইকুম, welcome to mini blog. আজকে চটপটি বানাবো। হ্যাঁ, যাদের একটু চটপটা টাইপের মানুষ তারা চটপটি খুব ভালোবাসে, যেমন আমি। তো চটপটি অনেকেই খুব ভালো বানাতে পারে, আমি সেটা শেখাচ্ছি না। আমি আমার প্রসেসিংটা একটু আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমরা যে চটপটিটা বানাচ্ছি সেটার মধ্যে টমেটো দিচ্ছি লাল, যেটা কালার সুন্দর করে, পেঁয়াজ, তারপরে হচ্ছে আলু, সেদ্ধ আলু এবং ডিম কেটে রেখেছি, টক যেটা হাতে গুলিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে রাঁধুনি চটপটি মশলা। তো শুরু করি। আমরা হচ্ছে পেঁয়াজ নিব। পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার হচ্ছে এই পেঁয়াজের সাথে আমরা কিছু সেদ্ধ আলু দিব। একদম আমি হাতে ব্যবহার করছি কারণ হাত পরিষ্কার করে নিয়েছি। এটা আমরা ঘরোয়া মানুষরা খাবো, সেজন্য হাতই ব্যবহার করেছি। একদম পেঁয়াজ আর আলু হাতের শক্তিতে যে ম্যাশ করে নিচ্ছি। তারপরে দিচ্ছি কাঁচামরিচ, সবুজ কাঁচামরিচ। এটা কালারফুল হবে, মুখে একটু ঝাল ঝাল লাগবে। ভালোবাসা নিয়ে আসলে মুছে নিতে হবে। জি। এরপরে আলু একটু কম হয়ে গেছে, এর সাথে আরো একটু আলু দিব। একটু বেশি করে আলু দিব যেন ডালের সাথে একটু ঘনত্বটাও বাড়ে। এখন লাল টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দেখবেন এই যে আলু ভর্তা করছি, এর মধ্যে একটু সবুজ, একটু লাল, আর এই যে হলদে হলদে টাইপের যে আলুর কালার, তার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। হ্যাঁ, এখন কারো যদি রাগ উঠে তাহলে সে বেশি করে শুকনো মরিচ দিয়ে দিতে পারে, তাহলে অন্য কেউ খেয়ে নাক কান আসলে ধরে যাবে। এরপরে হচ্ছে চটপটি মশলা। হ্যাঁ, সেই রাঁধুনি চটপটি মশলাটা এটা একটু বেশি করে দিয়ে নিচ্ছি। এখানে হাতের ব্যবহারটা হলে আমার মনে হয় যেটা খেতে মজা লাগে। লবণ দিয়ে নিয়েছি, যদিও আমি ডাল সিদ্ধের সেখানে লবণ দিয়েছি, তেঁতুলেও একটু লবণ দিয়েছি, কিন্তু আলুতে লবণ ছিল না সেদ্ধর সময়, সেজন্য একটু অল্প করে দিয়ে নিয়েছি। এরপরে যে সেদ্ধ ডালগুলো ছিল সে ডালগুলো এখানে দিয়ে দিচ্ছি। আমার এখানে আমি আসলে কোনো কাজ নিজে করিনি, এটা আমার আন্টি করে দিয়ে রেখেছিল সিদ্ধটা। কিন্তু আমার মানে এই চটপটিটা আরেকটু মজা হয় যখন এই ডালটা থাকে না, অর্ধেক ভাঙা থাকে আর অর্ধেক আস্ত আস্ত থাকে। তো এবারের আমার চটপটিতে আস্ত সেদ্ধ ডালের সংখ্যা বেশি। তো এটাও কিন্তু আমি একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার এখানে একটা চটপটি মামা আছে, সে কিন্তু এভাবে সুন্দর করে সবকিছু হাত দিয়ে মাখায়, যার জন্য উনার ওই স্টাইলের চটপটিটা আমি মাখাচ্ছি এবং ওটা আমার খেতে দারুণ লাগে। ছোটবেলা থেকে খেয়ে খেয়ে বড় হয়েছি। আর একটু ডাল দিয়ে নিচ্ছি এবং ডালের পরিমাণটা আলুর সাথে মিক্স করা। আপনারা যারা গেস্ট আসবে সবাই সবকিছু খেতে পারে না, তাদের জন্য অবশ্যই চামচ ব্যবহার করবেন।
এরপরে হচ্ছে টক। এই টকটাও কিন্তু মানে যে তেঁতুলের যে টকটা থাকে এটাও কিন্তু চিনি দিয়ে একদম চুলোর মধ্যে আপনি কিন্তু অনেক সময় নিয়ে রাখলে এটা অনেকক্ষণ রাখা যায়। বাট আমরা এটা একদম সেদ্ধ পানি দিয়ে একদম করে নিয়েছি, মানে তেঁতুলটা বানিয়ে নিয়েছি পাতলা করে এবং হচ্ছে এখন লেবু চিপে দিচ্ছি। কারণ লেবুর ফ্লেভারের তো ভাষাই নেই, সেখানে টেস্টটা বেড়ে যায়। আরও ভালো হতো যদি আমি লেবুর ছিলকাগুলো কুচি কুচি করে এখানে দিতে পারতাম। তাই এখানেও আমি ভালোবাসা নিয়ে একটু বেশি করেই লেবু চিপে দিচ্ছি। প্রায় ২ থেকে ৩ কোয়া টাইপের আছে যেটা চেপে দিয়েছি। এরপর আরেকটু টক দিচ্ছি। দেখে মনে হচ্ছে না অনেক বেশি টক হয়ে যাবে, কিন্তু আলুর সংখ্যাটা যেহেতু বেশি আর যে ডালটা আছে ভালো পরিমাণেই আছে, এর জন্য আমরা একটু টক দিচ্ছি। আসলে আমার বাসার মানুষটা একটু টক খেতেই চাচ্ছিল। কুরবানি ঈদে সবাই গরু অন্য কিছু খেয়ে তাদের টেস্টটা নষ্ট হয়ে গেছে, তাই তারা এই ধরনের একটু চটপটা খাবার খেতে চাচ্ছে। এখন হচ্ছে টমেটো ছিটিয়ে দিচ্ছি, তারপরে আরেকটু হচ্ছে গিয়ে মরিচ এবং হচ্ছে গিয়ে একটু মশলা, যেটা একটু যদি জিরা থাকে জিরা দিলে বেটার, জিরার একটা ফ্লেভার আসে। এবং এ হচ্ছে গিয়ে পেঁয়াজ, তারপরে হচ্ছে গিয়ে ডিম দিয়ে পুরোটা কভার করছি। এবং সবশেষে যেটা দিব সেটা হচ্ছে মানে আমার যারা যারা ফুচকা বাসায় বানাতে পারি না, কিনে নিয়ে এসেছি, সে ফুচকা চারিদিকে একদম ভেঙে ভেঙে দিচ্ছি। এখন ফুচকা লাভার যারা, তারা আসলে আস্ত ফুচকা খেতে ভালোবাসে, কিন্তু চটপটির উপরে এভাবে ফুচকা দিলে এর টেস্টটা কিন্তু ভিন্নই রকম হয়ে যায়। তারপরে সৌন্দর্যের জন্য আমি আরেকটু <chuckles> আরেকটু হচ্ছে কি মরিচ ছিটিয়ে দিচ্ছি, আরেকটু সবকিছু সরিয়ে এখন হচ্ছে ছোট্ট বাটিতে এটা সার্ভ করার পালা। এটা আমার জন্য আমি যতটুকু সার্ভ করব ওইটুকুই করছি। বাটি থেকে বড় বাটিটা থেকে এটা নিয়ে নিচ্ছি চামচ দিয়ে এবং উপরে আমি আরেকটু হচ্ছে ফুচকা আছে না, ফুচকা ভেঙে ছিটিয়ে দিব, তারপর মজা করে খাবো। আমার ধারণা আপনারা যারা এভাবে বানান, আরো অনেকে অনেক কিছু দেয়, এভাবে বানান তাদের কিন্তু খেতে খারাপ লাগবে না, মজাই হবে। চেষ্টা।